গতকাল আমাদের বেশ বড় একটা আলোচনা চলছিল দুটো বিষয় নিয়ে মূলত, ব্রাহ্মণত্ব এবং শূদ্রত্ব। এই কথা দুটোকে আমরা আজকের সমাজের নিরিখে বিচার করলে তাদেরকে একভাবে পাই, আবার স্বামী বিবেকানন্দের কথা ধরে তার সময় তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন এই শব্দগুলিকে প্রাচীন ভারতের দর্শনে সমাজতত্ত্বে ফিরে গিয়ে, সেগুলো নিয়ে এগোলে আবার ব্যাখ্যা অন্যরকম এবং সেটাকে আজকের ভাষায় নন টক্সিক ব্যাখ্যা বলা যেতে পারে। আমরা কথা বলছিলাম যে কীভাবে কাস্ট এবং কাস্ট ওরিয়েন্টেড ডিসক্রিমিনেশন এই দুটো আজকের দিনে আমাদের চোখে এক হয়ে গেছে। আমরা যখন ব্রাহ্মণ বলি, আমাদের তার সঙ্গে অন্তত যারা সচেতন সমাজে তাদের মনে তার সঙ্গে ব্রাহ্মণ কর্তৃক অন্ত্যজ শ্রেণীর মানুষদের ওপর যে উৎপীড়ন, যে ডিসক্রিমিনেশন, সেগুলোর কথা মাথায় চলে আসে। আমরা যখন শূদ্র কথাটা বলি তখন আমাদের ভেতরেই এরকম একটা ভাবনা তৈরি হয়ে, আচ্ছা শূদ্র যে বললাম আমি কি তাকে ছোট করে ফেললাম? এবং বেশিরভাগ সময় উত্তরটা এরকম হয় যে হ্যাঁ, আমি ছোট করেই যেন এই কথাটা বললাম। কিন্তু স্বামীজির যে দর্শন, সেই দর্শনে কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরা প্রত্যেকে এক একটি জাতি তো বটেই, কিন্তু সেই জাতির সংজ্ঞা নির্ণীত হচ্ছে তাদের প্রফেশনের ওপর, তাদের জীবিকার ওপর নির্ভর করে, যেটা কালকে আমরা বলছিলাম categories of people or men belonging to the same profession. ব্রাহ্মণদের প্রফেশন একরকম, ক্ষত্রিয়দের একরকম, বৈশ্য একরকম, শূদ্র একরকম। এবং যেহেতু ভারত আধ্যাত্মিক দেশ, সেজন্য স্বামীজি বলছেন যে ভারতে সবসময় ব্রাহ্মণত্বকে হায়েস্ট স্টেট অফ এক্সিস্টেন্স বলে দেখা হয়েছে এবং ব্রাহ্মণত্বের যে গুণগুলোকে দিয়ে এই হায়েস্ট স্টেটকে ডিফাইন করা হয়, সেই গুণগুলো অন্যান্য শ্রেণীর মধ্যে, অন্যান্য জাতির মধ্যে সমানভাবে ছড়িয়ে দেওয়াই হচ্ছে ভারতীয় দর্শনের লক্ষ্য। সাময়িক বা সুপারফিশিয়াল কিছু ব্যাড কোয়ালিটিস এর দ্বারা চালিত হয়ে ডিসক্রিমিনেশন যেখানে ঘটছে, সেই ডিসক্রিমিনেশনের উপর ভিত্তি করে ব্রাহ্মণকে বা ব্রাহ্মণত্বকে অস্বীকার করা বা ব্রাহ্মণকে শূদ্রত্বে নামিয়ে আনা, এইগুলোকে স্বামীজি রেকমেন্ড করছেন না। তিনি বলছেন ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, বিশেষত শূদ্র, কারণ তারা সবচেয়ে ডিপ্রাইভড, আমাদের প্রয়োজন তাদের ব্রাহ্মণত্বে উন্নীত করা, তারা যেন ব্রাহ্মণ যে প্রিভিলেজ পাচ্ছে, যে সুযোগ পাচ্ছে, সুবিধা পাচ্ছে, তারাও যেন সেটা পায় এবং ব্রাহ্মণদের কৃষ্টি, বুদ্ধি তা যেন শূদ্রদের মধ্যেও গিয়ে পৌঁছয়, তবেই একটা আদর্শ ভারত গড়ে উঠবে। এইটুকু যদি আমরা আগের দিন থেকে বুঝে নিতে পারি, আমরা যদি এই নির্যাসটুকু নিজেদের মনে রেখে দিতে পারি, আজকের পড়াটা একদম সহজ হয়ে যায়। আজকে আমি মূলত পড়েই যাব, খুব একটা হয়তো ব্যাখ্যার জায়গা থাকবে না। এই যে রচনা যেটা দিয়ে আমরা আজকে চতুর্থ দিন শুরু করলাম, স্বামী লোকেশ্বরানন্দজির স্বামী বিবেকানন্দ ও তাঁর বাণী, আজকেই শেষ এই রচনার অংশটা আমি পড়ব। হয়তো এক দু জায়গায় থামবো, একটা দুটো কথা উঠে আসবে এই পাঠের মধ্যে মধ্যে, কিন্তু মূলত ওই গত দিনের ধারণার উপর ভিত্তি করেই আমাদের আজকের পাঠটাও চলবে। সেই ধারণাটা যদি তোমাদের কাছে স্পষ্ট থাকে, আগের বা আগের দিনও আমরা খুব ডিটেলে আলোচনা করলাম, আজকেও একটা সংক্ষিপ্ত সার দেওয়ার চেষ্টা করলাম। যদি সেই ধারণাটা তোমাদের কাছে স্পষ্ট থাকে, আজকের জিনিস বুঝতে তোমাদের কিচ্ছু অসুবিধে হবে না। যতটা পড়েছিলাম তারপর থেকে আমি আবার পড়া শুরু করছি। অসাধারণ শক্তির আধার শূদ্র জাতি, সেই শক্তি জাগ্রত হোক, সমগ্র জাতির কল্যাণে নিয়োজিত হোক, এই তার কামনা। এই শক্তি শিক্ষার গুণে শুদ্ধ ও সংস্কৃত হয়ে সমাজদেহের সকল অঙ্গে বিচ্ছুরিত হোক। কি সুন্দর ধারণাটা দেখো। এই শক্তি যা মূলত কায়িক শক্তি, ফিজিক্যাল প্রাওয়েস, সেটা শিক্ষার গুণে, যেই শিক্ষা থেকে এতদিন তারা বঞ্চিত থেকেছে, যে শিক্ষা ব্রাহ্মণ শ্রেণীর মানুষেরা নিজেদের মধ্যে কুক্ষিগত করে রেখেছিল, সেই ব্রাহ্মণত্বের শিক্ষা শূদ্রদের মধ্যেও ছড়িয়ে পড়ুক, এই শক্তি শিক্ষার গুণে শুদ্ধ সংস্কৃত হয়ে সমাজদেহের সকল অঙ্গে বিচ্ছুরিত হোক, আর সমস্ত জাতির চরিত্রে ব্রাহ্মণের গুণগুলি প্রতিফলিত হোক। ব্রাহ্মণত্বের যে গুণ, ব্রাহ্মণত্ব যে গুণগুলোর সমষ্টি, তা জাতির প্রত্যেকটি জাতির চরিত্রে প্রতিফলিত হোক, কারণ সেটাই ভারতের আদর্শ গুণাবলী। এই হবে সমস্ত জাতির প্রধান জীবন লক্ষ্য। ব্রাহ্মণের জ্ঞান পিপাসা, অনাড়ম্বর জীবন, নিরভিমানতা, ক্ষমা, উদারতা প্রভৃতি গুণ মানব চরিত্রের শ্রেষ্ঠ সম্পদ। সব জাতির পক্ষেই এই গুণগুলি কাম্য। এবার আমরা বুঝতে পারছি তো যে কেন ব্রাহ্মণত্বকে তিনি শূদ্রত্বে নামিয়ে আনার দিকে জোর দেননি। এখানে কিন্তু শূদ্রত্বকে খারাপ অর্থে ব্যবহার করা হচ্ছে না, ব্রাহ্মণত্বকে খারাপ অর্থে ব্যবহার করা হচ্ছে না। এখানে জিনিসটা কিরকম হচ্ছে, এখানে ব্যাপারটা হচ্ছে আমার highest form of existence, the ideal existence যদি হয় ইন্টেলেকচুয়াল অ্যান্ড স্পিরিচুয়াল এক্সিস্টেন্স, তাকে আমি ফিজিক্যাল এক্সিস্টেন্সের প্লেনে না নামিয়ে আনার চেষ্টা করে যারা ফিজিক্যাল এক্সিস্টেন্সের প্লেনে বিলং করছে, যারা deprived from learning about intellectual and spiritual existence, তাদেরকে সেই প্লেনে উন্নীত করা। এই হচ্ছে স্বামীজির কথা। নতুন ভারতে ব্রাহ্মণের জ্ঞান ও সংস্কৃতি এবং শূদ্রের কর্মশক্তি ও সেবার সুষম সমন্বয়ে এক নতুন গণ উত্থান ঘটুক। স্বামীজির প্রচারিত কর্মসূচির এই দিকটাই বিশেষভাবে লক্ষণীয়। দ্বিতীয় বা প্রথম ক্লাসে আমার মনে পড়ছে না, আমরা আলোচনা করছিলাম যে স্বামীজির মধ্যে সবসময় একটা প্রবণতা যে যেই দুটো এক্সট্রিমকে আমরা সাধারণত পাশাপাশি বসাতে চাই না, দেখি না, সেই এক্সট্রিমগুলোকেও অলমোস্ট ওই ইয়োকিং টুগেদার, দুটোকে একসাথে জুড়ে অ্যামালগামেট করে সিনথেসাইজ করে একটা তৃতীয় প্রায় অভিনব পন্থা তৈরি করা, যা অত্যন্ত উপাদেয়, যা অত্যন্ত হিতকর। এখানেও দেখো ব্রাহ্মণ এবং শূদ্র সমাজ প্রায় পাশাপাশি বসাতে ভুলেই গেছে, আজও ভুলে গেছে, আজও বসায় না কিন্তু। কিন্তু স্বামীজি এই তাদের বাইরের খোলস, তাদের ডিসক্রিমিনেশন ইত্যাদির দিকে নজর না দিয়ে নজরটা কোন দিকে দিচ্ছেন? ব্রাহ্মণের জ্ঞান ও সংস্কৃতি এবং শূদ্রের কর্মশক্তি ও সেবা, এই দুটোকে যোগ করে একটা আদর্শ ভারত গড়ে উঠবে। এটাই স্বামীজির কর্মসূচির একটা বিশেষ দিক।
রক্তাক্ত সংঘর্ষের মাধ্যমে ব্রাহ্মণকে শূদ্রত্বে নামিয়ে দিয়ে নয়, শিক্ষা প্রসারের মাধ্যমে শূদ্রকে ব্রাহ্মণত্বে উন্নীত করে আগামী দিনের বিপ্লব আসুক। বিপ্লব মানে পরিবর্তন, রূপান্তর। সেই রূপান্তর হোক সুস্থ, সুন্দর, গঠনমূলক পথে। স্বামীজি বলতেন, লেভেলিং আপ, লেভেলিং ডাউন নয়। আমি যা করব ওই দৃষ্টিটা ওপরের দিকে রেখে করব, আদর্শের দিকে সবসময় চোখ থাকবে এবং আমার আশপাশের সমস্ত কিছুকে সেই আদর্শের দিকে আমি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আদর্শকে টেনে নামানোর মধ্যে কিসের বীরত্ব? আদর্শকে টেনে নামানোর মধ্যে কিসের জয়? আমি পেরে উঠছি না, আমার সমাজ পেরে উঠছে না, তাতে তো আদর্শের দোষ নেই। কালকের সেই কথা, কেউ আলোয় ভগবত পাঠ করছে, কেউ টাকা জাল করছে, আলোর কি দোষ? আমাকে আলোর দিকে নিয়ে যেতে হবে সবাইকে। তিনি বলেছিলেন, এবার কেন্দ্র ভারতবর্ষ, অর্থাৎ ভারত দেখাবে কি করে শূদ্র শক্তির সঙ্গে ব্রাহ্মণ শক্তির যোগ সাধন করা যায়। এই যে বলছিলাম, যেটা অ্যাপারেন্টলি প্যারাডক্সিক্যাল, অলমোস্ট ইম্পসিবল, কিন্তু সেটাও সম্ভব স্বামীজির দর্শনে। কিভাবে বেদান্তের সঙ্গে সমাজবাদকে সমন্বিত করা যায়। বেদান্তের সঙ্গে সমাজবাদের যে সমন্বয়, এটা কিন্তু স্বামীজির কাজের একটা খুব খুব বড় দিক। ইনফ্যাক্ট বহু গবেষক এই দিকটা নিয়ে লেখালেখি করেছেন। একটা বই আছে, এক্ষুনি লেখকের নাম মনে পড়ছে না, কিন্তু বইটার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ's বেদান্তিক সোশ্যালিজম। এই যে বেদান্তিক সোশ্যালিজম, এটাই কিন্তু এইখানে লোকেশ্বরানন্দজি বলছেন বেদান্তের সঙ্গে সমাজবাদের সমন্বয়। পাশ্চাত্য দেশে তিনি শূদ্র শক্তির জাগরণে ধন সমৃদ্ধি ভোগ সম্পদের প্রাচুর্য দেখেছেন। আচ্ছা, এই যে শূদ্র শক্তির জাগরণের কথাটা এলো না, এবার দেখো আমরা যদি শূদ্র কথাটাকে আমাদের দেশে with all these discriminating connotations ব্যবহার করি, তাহলে তো শূদ্র কথাটা কেবল আমাদের দেশেই লিমিটেড হওয়ার কথা। কিন্তু যখন পাশ্চাত্য দেশের ক্ষেত্রে স্বামীজি ব্যবহার করছেন, তখন বুঝতে হবে he is talking about the quality, not about the prejudices, not about the discriminations. He is talking about the quality. পাশ্চাত্য দেশে শূদ্র শক্তির অর্থাৎ শ্রমজীবীদের জাগরণে ধন সমৃদ্ধি ভোগ সম্পদের প্রাচুর্য তিনি দেখেছেন, কিন্তু সেখানে জীবন লক্ষ্যহীন।
ইন্দ্রিয় সুখের ঊর্ধ্বে কোনো লক্ষ্য নেই। শুধু ইন্দ্রিয় সুখ নিয়ে সভ্যতা বাঁচতে পারে না, ইতিহাস এই সাক্ষ্য দেয়। তাই তিনি পাশ্চাত্যের কর্মকুশলতা ও প্রাণ চাঞ্চল্য দেখে খুশি হলেও তাদের ভোগ সর্বস্ব জীবন প্রণালী দেখে শঙ্কিত হয়েছিলেন। বলেছিলেন, তোমরা আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে আছো, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে। সেই বিস্ফোরণ পরপর দুটি মহাযুদ্ধে ঘটে গেছে। এতেই শেষ নয়, আরো বিস্ফোরণের আশঙ্কা বিদ্যমান। এটা লোকেশ্বরানন্দজি কবে লিখছেন এবং তারপরে আরো যত বছর কেটে গেছে, বিস্ফোরণের যে বিদ্যমান আশঙ্কাগুলো ছিল সেগুলো যে বাস্তবে রূপায়িত হয়েছে সে তো আর বলার অপেক্ষা রাখে না। এখনো বিস্ফোরণের আশঙ্কা বিদ্যমান, কারণ পাশ্চাত্যের জীবন দর্শন বদলায়নি, এখনো ভোগ সর্বস্বতায় সীমাবদ্ধ। ভোগ হোক, স্বামীজির কথা, সন্ন্যাসী হয়ে, ভারতীয় হয়ে আমাদের আদর্শ আধ্যাত্মিকতা সেটা জেনেও ভোগকে কিন্তু উনি সরিয়ে রাখছেন না। He was never a blind spiritual man. A spiritual man cannot be blind in that way. A true spiritual man cannot be blind. Only dogmatic persons become blind. ভোগ হোক, কিন্তু তার সঙ্গে মনুষ্যত্বের মানও যেন বেড়ে যায়। তিনি বলতেন, মানুষের মধ্যে যে দেবতা ঘুমিয়ে আছে তাকে জাগাতে হবে, দেবত্বে মানুষকে টেনে তুলতে হবে। শিক্ষা দীক্ষা, ধন সম্পদ, সমাজ জীবন, ধর্ম কর্ম, সবকিছুর একমাত্র লক্ষ্য এই দেবত্বের বিকাশ। যদি স্বামীজির মূল কথা কি ছিল এরকম তোমাদেরকে কেউ জিজ্ঞেস করেন, দেখবে আশেপাশে অনেকে অনেক কিছু বলবে। কেউ বলবে আচ্ছা মূল কথা ছিল ত্যাগ, মূল কথা ছিল শিবজ্ঞানে জীব সেবা, মূল কথা ছিল দেশকে ভালোবাসা, দেশ মাতৃকার জন্য বলি প্রদত্ত হওয়া, মূল কথা ছিল oneness of all the beings, the eternity of soul ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কিছু আসবে। স্বামীজির মূল কথা is very very simple.
সিস্টার নিবেদিতা যখন তার পূর্বাশ্রমে মার্গারেট নোবল, স্বামীজি সিস্টার নিবেদিতাকে, মার্গারেট নোবলকে যখন তার প্রথম চিঠিটি লিখছেন, সেই চিঠিতে একদম স্পষ্ট ভাষায় বলছেন, আমার লক্ষ্য মানুষের মধ্যে যে দেবত্ব অন্তর্নিহিত তার প্রকাশে, তার বিকাশে সহায়তা করা। আমার প্রামাণ্য বিষয়, each soul is potentially divine. প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষের অভ্যন্তরস্থ আত্মা আসলে পবিত্র, পোটেনশিয়ালি ডিভাইন। তার মধ্যে পবিত্রতা বীজ আকারে নিহিত আছে। আমার কাজ হচ্ছে সেই বীজকে মহিরুহে বৃক্ষে পরিণত করা, সেই অন্তর্নিহিত দেবত্বকে বিকশিত করার লক্ষ্যে কাজ করে যাওয়া আমার জীবনের উদ্দেশ্য। খুব সহজ, এই কথাটা মনে রেখো। স্বামীজির সব লেখা বোঝা সুবিধে হয়ে যাবে এই কথাটা যদি আমাদের খেয়াল থাকে। স্বামীজি বিশ্বাস করতেন বেদান্তের মধ্যে, ভারতের কৃষ্টির মধ্যে, ভারতের চিন্তার মধ্যে এই দেবত্বের বিকাশ কিভাবে হতে পারে তার নির্দেশ দেওয়া আছে। তাই ভারত তার এত প্রিয় ছিল এবং তাই তিনি বলতেন একমাত্র ভারতের চিন্তাই বর্তমান জগৎকে বাঁচাতে পারে। মানুষের মধ্যেই ভগবান, সেই ভগবানকে নিজের মধ্যে এবং অপরের মধ্যে প্রত্যক্ষ করা, অর্থাৎ মানব সত্তাকে ভগবত সত্তাতে পরিণত করা, ভগবানের যত গুণ যত বিভূতি তা আয়ত্ত করা, এ এক অভিনব কল্পনা। কল্পনাও ঠিক নয়, স্বামীজির কাছে এইসব বাস্তব। বাস্তবে রূপায়িত করার জন্যই তার এই পৃথিবীতে আসা এবং কাজ করা। এখনো কাজ করে চলেছেন, কিন্তু কিভাবে করছেন? তোমাদের মধ্যে দিয়ে। ভারত বহু দুর্দিনেও এই আদর্শকে ভোলেনি, পাছে সুদিনে সে ভুলে যায়। তাই স্বামীজির সতর্কবাণী, দেবত্বের বিকাশই জীবনের লক্ষ্য, আত্মসুখ নয়, সকলের সুখ। আমি আমার জন্য বাঁচব না, আমি আমার প্রতিবেশীর জন্য বাঁচব, সমাজের জন্য বাঁচব, দেশের জন্য বাঁচব। একটা জাতির মধ্যে, একটা দেশের মধ্যে এরকম মানুষের সংখ্যা যত বেশি হয়, নিঃস্বার্থ মানুষ, প্রেমিক মানুষ, আবার সৎ মানুষ, কর্মঠ মানুষ, সাহসী মানুষ, বুদ্ধিমান মানুষ, সেই জাতি, সেই দেশ অগ্রগতির পথে তত এগিয়ে যায়। এই অগ্রগতি সম্ভব হবে যখন মানুষ নিজের মধ্যে পূর্ণতাকে প্রকাশ করতে যত্নবান হবে। পূর্ণতার সাধনা অর্থাৎ পূর্ণ মনুষ্যত্বের সাধনা। এই সাধনারই আর এক নাম ধর্ম। শেষ কথাটা খেয়াল করলে, এই সাধনারই আরেক নাম ধর্ম। ধর্ম নিয়ে কি না কি বলা হয়, কত কি ধর্মের সাথে এই দিকে মুখ করে বসবো, ওইদিকে মুখ করে বসবো, ফেজ টুপি পরবো না মাথায় তিলক তিলক কাটবো না বুকে ক্রস ঝোলাবো না কি করবো, what not. Swamiji কি বলছেন? মানুষ হও, পূর্ণ মানুষ হও। যে মানুষ সৎ, যে মানুষ বিনম্র, যে মানুষ সাহসী, যে মানুষ কর্মঠ, যে মানুষ স্বার্থশূন্য, যে মানুষ পরোপকারী, তেমন একটা মানুষ হও দেখি আগে। সেই মানুষ যদি হতে পারো, তুমি তোমার ধর্ম পালন করেছ, তোমার ধর্মাচরণে কিচ্ছু ভুল হয়নি কোথাও। রিডিফাইনিং ধর্ম, যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে আজ শেষ করলাম।